আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, হর কিতা করেন আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমিও ভালো, আমার ফ্যামিলিও ভালো। আজ একটা ভিডিও সামান্য আপডেট দেখাইমু আর আরো কিছু গার্ডেনত ইনশাআল্লাহ দেখাইমু। আশা করা যায় আপনারা ভালো লাগবো। ও গত ভিডিও দিছিলাম, হয়তোবা আপনারা দেখছেন যে গাছ হল লম্বা হয়ে যায় গিয়া, আর এর আগর গাছ হল মরি গেছে গিয়া। তো গত ভিডিওতে আসলে কিছু রাগ করিও খোয়া যায় যে আর কতদিন বার চাইতাম কইয়া গাছ হল আনিয়া ওই দোকা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওই দোকা হয়ে যাচ্ছে গাছ হলা। ও নো আর একটা দেখে ওই দেখো, ওই দোকা হই হলা আরম্ভ হয়ে গেছে গাছ হল আনিয়া। অন্য ও চারটা গাছ, চার পাঁচটা গাছ, আর সাইডে আরো তিন চারটা গাছ রুইছিলাম, রুয়ায় দেখা যায়। আর আমিও গার্ডেন ওই দুই দিন আইতাম পারছি না। তো মাশাআল্লাহ গাছের অবস্থা ভেরি গুড।
বেমার হও।
আর আমি আইতাম পারছি না কিতা অন্য গত কিবারে যখন ওগুন রুই রুয়ার সময় ফক লাগি গেছেন গিয়া, এই যে হোক কি আছে কি যাতে ফক আমার ফাও লাগিয়েছেন, লাগিয়া আর ফাও ফুলি গেছেন গিয়া। তো এরপরে গিয়া I doctor গেছি গিয়া ওষুধ ওষুধ আনছি, আলহামদুলিল্লাহ এখন বালার পথে।
ইনফেকশন।
ওই দৌকা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। ওই দৌকা আমার গাছ। এরপরে ইবাদি ও দুই দিনের গরমে দেখো গাছ হল কি সুন্দর। আমি দুই দিন নাও আইসিও না, মানে এমলা অবস্থা হয়েছে না। এখন আলহামদুলিল্লাহ খুব বালা। আর ও আছে দেখো গাছের গাছ ওজন আগা ভাঙ্গিয়া দিছিলাম, আগা ভাঙ্গিয়া দেওয়ায় গিয়া ওই দেখো ব্রাঞ্চ হল আরম্ভ হয়ে গেছে গিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। হবা দি দেখি কিতা হয়েছে এবার দি ও এই গাছে তো আল্লাহ ইল্লা মাশাআল্লাহ ওরা ঠিক আছে। ওই দোকা ওই লগি ও রইছে একটা গা জার রইছিলাম, তো এই জারও দেখা যায় মাশাআল্লাহ ভালো হয়েছে। এরপরে হো দোকা সামনে দিয়া মানে রয় দুইলে অন ই যেভাবে দেখা গেছে যার বা দেখা যার আশা করা যায় অল্প দিনের ভিতরে এগুনতে লতুত দিব, আরো দিলে ভালো হইব। আমি এখন কিছু যাই আমার গার্ডেনের দিক দিয়া গিয়া দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই দুইটা টমেটোর গাছ রুইছিলাম, রুয়া গেছে সেরা আছেন। ওই দোকা কত সুন্দর হইছে। Are very careful, আমার লাগান খাওয়া দিয়ে আমায় না জানো টক টক ইটা সমালিয়ে রাখুন জানো। ওই দোকা দুই দিনে কিতা ছোটো মোটো গাছ আছে নন ফালে তুই গেছিলাম। মাশাল্লাহ, এই জারও দেখো কি সুন্দর। আসলে রিয়েলিটি একটা এটা হইল কি রোদ রোদ না হইলে কিছু হয় না। আর ওই দোকা কিতা রইছি, উড়ি রইছি, বাংলাদেশি উড়ি, বাংলাদেশি উড়িও মাশাল্লাহ সুন্দরভাবে ডাকা দিছে। অল্প দিনের ভিতরে আল্লাহর হুকুম হইলে বড় হয়ে যাব গিয়া। আর এটা বড় হইতে সময় লাগে না। দেখো কত সুন্দর বাংলাদেশি উড়ি হওয়ার। আর ও দেখো মাশাআল্লাহ, ইয়া রাব্বি লাকাল হামদ। ইবাদি ও দেখো দুনিয়ায়, হায় রে দুনিয়ায় রে, নিজে না তাহলে কি হয়। ও দেখো সামান্য, ও দোকা ইখান কি সুন্দর, মানে আমার ডেঙ্গা রুইসলাম যে সুন্দর ওর এই সাইড আমি এর মাঝে ঘাস হয়ে গেছে গিয়া, তো আমি ও ঘাস বাঁচিছি। আর হো দোকা ই কোনাখান আর আমি বাঁচতাম পারছি না, না বাঁচা দোকা ঘাসে কিলা হয়েছে। তো ও দোকা রাইতার দিন বেশ কম। এটা মাশাআল্লাহ সুন্দর ডেঙ্গা ওর। আর ইবাদি আমার যে নাগার গাছাইন, নাগার গাছাইন মাশাআল্লাহ, ও দোকা আমি দেখাই, ওই দোকা নাগার গাছও ই কয়েকদিন টেন টেনা লান আছিন, আর এই দুই দিনও তো আমি আইছি না, আর গরম আছিন, দরজাও বন্ধ আছিন। ওই দোকা আগা দেওয়া আরম্ভ হই, কি সুন্দর ওই দোকা ব্রাঞ্চ দেওয়া আরম্ভ হয়েছে। আর ফুল সকলটির মুখ ফুল, ওই দোকা ফুল আছে। তে নাগার গাছ আল্লাহ ইল্লে আল্লাহ ইল্লে বালা ওর মাশাআল্লাহ। এই কদিন মানে বালা আসিন না, ওখান তো দেখা যায় বালা। আর ওই দোকা কোনো কিরার গাছ আইন রইছিলাম, ওই দোকা কিরার গাছ আইন মাশাআল্লাহ গুড, মানে এটা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই দোকা আমার পয়সাক যেন রুইসলাম, ওই দোকা এটা মানে পয়সাক বাজার থেকে আনিয়ে খাইয়া ওর সাম মানে আমি জ্বর তুলিয়া যেন রুইসলাম, ওই দোকা আরম্ভ হয়ে গেছে মাশাআল্লাহ, ভেরি গুড, কত সুন্দর দোকা।
টাকা সুন্দর দিছে।
ওই দোকা আগা দেওয়া আরম্ভ হয়ে গেছে গিয়া। ও তখন এটা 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 তো বাইঙ্গনের গাছ মাশাআল্লাহ, ওই দোকা কত সুন্দর। আর ওবাদি যাইছাই এটা ওই দোকা ছোট ছোট গাছ যেগুন আমি রুইছি বাক্কা, ওই দোকা কিতা করবা যেটা ওইবার হইব আর যেটা হয় না ওইতো না। ওই দোকা ই গাছ কিছু ছোট আছে।
ওই দোকা সুন্দর এখন ও রইদে গিয়া আগা ফাতা দের বা লত দের। আর ওই দোকা একটা গাছ ওটা তো সমান লগর, এটা মরি গেছে কি তার লাগে আল্লাহ জানে। তা গুড়ি দেখি আর অনুপসি গেছে গিয়ে। এই হসি দরকার যা ওইসে ওটাও আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ওই নো ওই দোকা ওই কদুর গাছ অটো বাড়া নেওয়া নিমু গিয়া দুই ঘর ভিতরে। আর যে উবাইছে দোকা মাশাআল্লাহ। ও একটা জিনিস আমি দেখাই, এখান যেন এখানে আমি আসলে মেইন ই যে জায়গা এটা হইল কি কচুর লাগে। ওই দোকা এটা মোটা বড় কচু, ওই দোক গাছ গাছ উঠা আরম্ভ হয়ে গেছে। আর ওখন ওই দোকা গাছ মানে কতদিন ধরে বেশি জুইত লোন না করি আমি করছিলাম কিতা লাইন এক সিটা বেশি এক সিটা দিয়ে ফেলাইতে দিছিলাম। ওখন কো যদি আমি কই যে না লাই ওটা তাহক লাই দরকার, তে কিন্তু আমি ক্ষতি করে লইম। লাভ যে একটা হইল গিয়া ওখন কো তো বেশিরভাগ লাই সকলের নাই। ওই দোকা কয়েকদিন আগে আমরা মাঝে মাঝে নিয়ে খাইছি, ওই দোকা একটা মানে ফাতা নিয়ে খাইছি যেন কত বড় লাই গেছে। ওই দোকা লাইর এখন তো ফাতা কম সকলেরও মাশাআল্লাহ। এখন আমি ইনর যে লাই ফাতা আছে ও লাই ফাতা সব লাই ফাতা আমি তুলি লইম। ওই দোকা মাশাআল্লাহ কত সুন্দর, ও আছে না ওই দোকা কত সুন্দর হয়েছে। সব আমি তুলিলাই তুলিয়া কিছু তুলি তুলি আপনার লগে শেয়ার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুক্রিয়া। আমি তোলা আগে আপনারা দেখাইছিলাম যে আমি তুলা আরম্ভ করছি। ওবাই ছেড়ে দোকা কত ফাতা তুলছি মাশাআল্লাহ, বহুত বহুত ফাতা বাক্কা হয়ে খাটিয়ে যাব গিয়া, বাক্কা হয়ে খাটিয়ে যাব গিয়া। আচ্ছা যাই হোক, ওখন কুই কুই তুই দিও ন ওবাই দিয়ে এখন তোরা আমি ফোকাস করিয়া আমার যে ফয়লা ফয়লা যখন ভিডিও আপনারা দেখা আরম্ভ করছেন, এখানে কচুর গাছ দুই একটা দেখা গেছে, আর কোনো কচুর গাছ দেখা গেছে না। যদি আমি লাই পাতা ফালাইতাম না তেও ঠিক ওমেলা হইল নে, থোড়া উন্নত হইল নে বা ও মেলো তাহলে না। ওখান তো কচুর গাছ তো হোকা বাঁকা কচুর গাছ বাঁকা কিতা সকলটি দেখা যায়, মাত্র দুইটা না তিনটা গাছ আমি দেখি আর মিসিং মনে হয় তলে দি আছে বা না পুরা কইতাম পারি না। তো এটা রিপ্লেসমেন্ট কিলা করি আমি তুলা বাদে আপনারা দেখাইমো। ওখান দেখোকা মাশাআল্লাহ, ও দেখো আমার যে কচুর গাছ বা ও আরো সামনে আছে বা হো দোকা লাইন ধরা, ওখন ওগুন তোরে খাইল আমি পাতলা করে কুড়িয়া দিব, কুড়িয়া দিয়া আর একটু লাইন বান্ধিয়া দিমু, আর লাইন বান্ধিয়া দিয়া হলে বেশ করে পানি দিমু। কচুত বেশ করে পানি হইতো, যত পানি হইব অত বালা। এরপরে এক সপ্তাহ বাদে আপনারা আমি একটা আপডেট দিমু, দেখবা ইনশাআল্লাহ কিলা আল্লাহ এটা রহমত এবং বরকত দিছেন এবং আপনারা ভালোবাসা যে এবং দোয়া থাকে ইনশাআল্লাহ দেখবা কিতা করি। আর আমি কইসাম যেন ওখন ও দেখকা, আমি নিজে জানি না এগুলো উফরিয়া রয়ে গেছেন গিয়া আমার ও কচু গাছাই। তো উফরিয়া রুয়ায় আমি ও দুই ফটোর মাঝে থই দিছিলাম। আর ই যে ওই একটা গাছ থোড়া বড় আছেন, বাকি এগুলো ছোট ছোট আছেন। তো ওহনকু ও যে গাছ হইছে ওগুন নিয়ে আমি আমার রিপ্লেসমেন্ট করে নিব। তো আলহামদুলিল্লাহ ইবাদি হেরে ও বারা পয়লা রইছিলাম যে সদুর গাছাইন গাছাইন ওই ধোকা মরি গেছেন গিয়া।
আমি।
যে সবচেয়ে বেস্ট গাছ অল পয়লা রইছিলাম বা বড় হইছেন যেন কথা রইছিলাম। রোয়ার পরে যখন মরি গেল গিয়া মনটা একটু দুর্বল হইছিল। এরপরে ভিতরে রাখলাম ওই দোকা আমি কুনার যখন রুই আপনারা দেখাইছি না, আমি রইছি ও দোকা গাছ রইছি, এটা বাদে আনিয়া রইছিলাম, এটা মাশাআল্লাহ এখন ঠিক আছে। ও গাছ আইন রইছি। এরপরে ওই দোকার একটা গাছ, ওই দোকা গাছটা মরে গেছে গিয়া, জানিয়ে না কি তার লাগি, হয়তো বা ঠান্ডা ফান্ডা আসিন ওই তো পারে, অসম্ভব কিছু না। আর এরপরে ওহন কু আমি ওই দোকা একটা গাছ ও আগা ভাঙ্গি দিব যখন বাক্কা লম্বা গাছ, ওটা আমি অন রইলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাক্কা লম্বা গাছ এলাই কিছু যাই হোক মনে হয় ওই দোকা আলহামদুলিল্লাহ। আমি এখন খুব ওটা আস্তে আস্তে রেডি করি। ও সে দেখো কিছুটা আমি ও লত সারে আমি ঠিক করিলাই। তো ও গাছটারে আনিয়া এখন রইলি, আর এখন তো গরম, ইনশাআল্লাহ এটা ভালো হইব। আর এটা অত কিছু না, তো রইলিছি, মাটি দিলে এসে খালি পানি দিলেই মো আল্লাহর উপরে ভরসা, এখন ইনশাআল্লাহ হইব, বাকি আল্লাহর হাওলা। যখন হিগুন রোয়ার পরে দেখা যায় ওখান ওই দোকা গাছটার এটা আগা ভাঙ্গিয়া দিলে আর বিসমিল্লাহ রহমান রহিম, ওই দোকা এটা জানে দে না, আর না দিলে হইতো না, ওই দোকা আগা ভাঙ্গিলিস। তো ভাঙ্গা কি হইব, ও যেন অগুন বড় হইব বা ও যেন একটা ব্রাঞ্চ ওটা ফট করে বড় হয়ে যাব গিয়া। আর তলর পাতা হল আমি পরে কাটমু। ও মোটামুটি আলহামদুলিল্লাহ গাছ ইনো ই যতটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরো সাতটা জার আছে, আরো মনে করলে এক তিন চার জার ইনশাল্লাহ নিয়া রইলিমু। রইলেও দোকা একটা গাছ ও আনবার সময় আনবার সময় ন ওই দোকা কিতে হয়ে গেছে গিয়া, ভাঙ্গি গেছে গিয়ে। তো ভাঙ্গা লাভ হয়েছে। ওই দোকা ও একটা ব্রাঞ্চ দিছে, ও একটা ব্রাঞ্চ দিছে, আর ব্রাঞ্চও কিতা কদু বেশি ধরে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ যা যা দিছেন আলহামদুলিল্লাহ। দোয়া করেন যেন, সকলের দোয়া চাই। আর আপনার কাছে দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দোয়া করেন যেন, পরবর্তী ইনশাআল্লাহ আরো কোনো ভিডিও লই আইমু ইনশাআল্লাহ। গেছে।